জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা। আশা করি সবাই খুব ভালো আছেন, সুস্থ আছেন এবং স্বাভাবিক আছেন। আজকের ভিডিওটা কিন্তু খুব সিরিয়াস এবং খুব মন দিয়ে শুনবেন। যদি আপনারা এই ভিডিওটা মন দিয়ে শোনেন এবং নিজের জীবনে কাজে লাগান, আমি আপনাকে অ্যাসিওর করছি ভীষণ ভীষণভাবে কাজে আসবে এবং সেটা আপনার জীবনে গ্রোথও নিয়ে আসবে। কীভাবে? দেখুন, আপনি জানতে পারছেন কী প্রবলেম আসতে পারে, সেই প্রবলেমের সলিউশনস কী, এবং তার সঙ্গে জানতে পারছেন কি কোন ডেটসগুলো ভালো হবে আপনার জন্য এবং নক্ষত্র অনুযায়ী। তাই এই ভিডিও খুব ইম্পর্ট্যান্ট। ফার্স্ট এই ভিডিওর যে জায়গাটা আমার মনে আসছে সেটা হলো জবের জায়গা বা বিজনেসের জায়গা। আপনি যে কোনো একটা কর্ম তো করেন নিজের পেট চালানোর জন্য, সেই কর্মের জায়গাটা কিন্তু একটু সাবধানে হ্যান্ডেল করা উচিত। আমি এবার ভাঙছি। ফার্স্ট হলো আমি আপনার জবের জায়গাটা বলছি। জবের জায়গায় অনেকগুলো কথা বলার আছে। ফার্স্ট যে কথাটা বলার আছে, জব যদি আপনি এক্সিস্টিং করেন তাহলে হঠাৎ করে কোনো লোভে পড়ে বা কোনো হঠাৎ কোনো সুযোগ এলো, অথবা রাগে, জেদে, অথবা ইগোর কারণে, অথবা ফ্রাস্ট্রেটেড হয়ে, যে কোনো একটা রিজন হতে পারে, সেই রিজনে আপনি কিন্তু জব চেঞ্জ করে নেবেন না। কারণ এইখানে যদি আপনার মনে হয় যে আপনাকে জব চেঞ্জ করতেই হবে একান্ত, আপনি অবভিয়াসলি কোনো অ্যাস্ট্রোলজার, যেটা আপনার প্রিয় অ্যাস্ট্রোলজার, তার সাথে কিন্তু আলোচনা করেই জব চেঞ্জ করার সিদ্ধান্ত নিন। Number point number one. Point number two, যতই আমরা জবে প্রবলেমস বা ইত্যাদি দেখি, জবের চান্স, নতুন জবের চান্স আছে। তার মানে যেসব ছেলেমেয়েরা নতুন জবের জন্য চেষ্টা করছে তারা নতুন জব পেতে পারে। দ্বিতীয় হলো যারা এক্সিস্টিং আছে, জব করে আসছে, বড় কোম্পানিতে আছে, ভালো কোম্পানিতে আছে, উঁচু পোস্টে আছে, প্রত্যেকের কিন্তু প্রবলেম হতে পারে এবং সেই প্রবলেমস আসতে পারে আপনাদের উপরের বসের থেকে, আপনার কলিগ এবং আপনার নিচু তলার তিন জায়গা থেকে আসতে পারে। বসের সাথে আপনার ডিফারেন্স ওপিনিয়ন তৈরি হবে, সে তার মতো করে চাপ দেবে। সহযোগী মানে আপনার যারা কলিগস তাদের থেকে অসহযোগিতা পেতে পারেন, সহযোগিতা তো পেলেন না। নিচের তলার কর্মীর সাথে কারোর সাথে যদি আপনার তর্ক বিতর্ক বা ইগোর প্রবলেম হয় তাহলে সেটা মিটিয়ে নেওয়া ভালো, অথবা সেই জায়গা থেকে সরে যাওয়া ভালো। যদি আপনার ইগোর প্রবলেম থাকে তো সেখান থেকে সরে যান, আদারওয়াইজ সেখান থেকে কিন্তু প্রবলেমস এমন হবে যেটা কেরিয়ারে পর্যন্ত প্রবলেমস আসতে পারে। ফিমেল ব্যক্তি, কেরিয়ারে ফিমেল ব্যক্তি হয় আপনাকে ওঠাবে, নালে আপনাকে নামাবে কিন্তু এই মাসে। তাই ফিমেল কোনো ব্যক্তি যদি ভালো ব্যক্তির সাথে থাকে সে আপনার ক্ষতি করবে না, কিন্তু যদি ফিমেল কোনো ব্যক্তি, সেটা আপনার কলিগ হতে পারে, আপনার সিনিয়র হতে পারে, আপনার বস হতে পারে, অথবা আপনার নিচের তলায় কাজ করে, তার সাথে যদি আপনার মতবিরোধ, মতপার্থক্য প্রথম থেকে থাকে তাহলে সে তাকে কিন্তু অ্যাভয়েড করুন।
আদারওয়াইজ এই ব্যক্তি কিন্তু আপনার জীবনে অনেক প্রবলেমস আনতে পারে, চেষ্টা তো করবে, সেটা আপনি ভালো করে বুঝতে পারেন। গ্রহ দশা যদি আপনার চার্টে ভালো থাকে তাহলে বেঁচে যাবেন। আর্থিক জায়গায় কিন্তু এক্সপেন্ডিচার দেখাচ্ছে মোস্টলি দু তিনটে জায়গায়, এক হলো প্রপার্টি, এক হলো ভ্রমণ, এই তার সঙ্গে জুড়ছে মেডিসিনস, পেন্ডিং কস্ট, তার মধ্যে বিভিন্ন হতে পারে, ফাইন হতে পারে, ট্যাক্স হতে পারে, বা কোথাও দান ধ্যানের জন্য হতে পারে, ইত্যাদি খরচ কিন্তু দেখাচ্ছে। দান ধ্যান যেখানে বললাম, আপনার এবারে যখন ভ্রমণ হবে কোনো ধার্মিক স্থানে ভ্রমণ হওয়ার চান্সেস খুব বেশি এবং সেখানে দান ধ্যান আপনার জন্য ভালো হবে। দান ধ্যান আপনি কোনো ব্যক্তি পড়াশোনার জন্য চাইছে তাকে অবশ্যই দিন, কেউ মেডিসিনের জন্য চাইছে অবশ্যই দিন, আপনার নিজের উপকার হয়ে যাবে। আর তার সঙ্গে কোনো ব্যক্তি খাদ্যের জন্য যদি চায় তাহলেও কিন্তু দিন, তাহলেও আপনার উপকার হয়ে যাবে। কোনো বয়স্ক ব্যক্তি আপনার থেকে চাইছে তার কোনো বিশেষ প্রয়োজনে, তাকেও কিন্তু দিন, আপনার উপকার হয়ে যাবে এবং দেখতেও পাবেন সেটা আপনার নিজের কাজে সেটা লাগবে। এইবার নেক্সট, এই মাসে যদি আপনার কোনো অপারেশনস থাকে সাকসেসফুল হয়ে যাবে। শত্রুরা যতই বাধা দিক, যতই প্রবলেমস করুক, যা ইচ্ছা করুক, যতই অসহযোগিতা করুক, জিতে আপনি যাবেন। কোর্ট কেসে মীমাংসা পর্যন্ত হয়ে যেতে পারে, শর্ট কোর্ট কেস তো মিটেও যেতে পারে, লং কোর্ট কেস কোনো না কোনোভাবে একটা সমঝোতার দিকে এগোতে পারে। এমন যদি থাকে কোনো কোর্ট কেস কিছুই হচ্ছিল না, ভীষণ প্রবলেমে পড়েছিলেন, হয়তো কোর্ট কেসটা আর বাঁচলো না, সেই কোর্ট কেসও একটা না একটা রাস্তা আপনার বেরিয়ে যেতে পারে। ইন্টারভিউয়ে সাকসেস পর্যন্ত হয়ে যেতে পারে। কিন্তু মাথায় রাখবেন, আমি আপনাকে যারা এক্সিস্টিং জব করছে তাদেরকে আমি জব চেঞ্জ করতে বারণ করছি। যারা প্রথম জব খুঁজছে তারা ইন্টারভিউতে অ্যাপিয়ার হোক, সাকসেস পেয়ে যাবে। আগে ইন্টারভিউ দিয়েছিল তার কল আসতে পারে, এবং যেগুলো পেন্ডিং ছিল তারও কোনো কল চলে আসতে পারে। এবার এক্সিস্টিং বলছি, তারাও আগে কোনো ইন্টারভিউ নিশ্চয়ই দিয়েছিল, যদি জব চেঞ্জ করতে চায় তাদের ক্ষেত্রেও কল আসতে পারে। পুরনো কোনো কোম্পানিতে নিশ্চয়ই কাজ করে এসছে, সেখান থেকেও কল আসতে পারে। কিন্তু এইবার যারা এক্সিস্টিং জব করছে তাদের ক্ষেত্রে জব চেঞ্জ করার আগে একশো বার ভাবা উচিত, অন্তত এই মাসে। জব হয়ে গেল। বিজনেসের কথা বলি, বিজনেসে আপনি যদি লোন নেন চুকিয়ে তো দিতে পারবেন, আপনি নিজের জন্যও যদি কোনো লোন নেন সেটাও আপনি চুকিয়ে দিতে পারবেন, কিন্তু শর্ট টার্ম লোন নিতে পারেন। লং টার্ম লোন নেওয়ার আগে আপনি কোনো ফিনান্সিয়াল অ্যাডভাইজার বা অ্যাস্ট্রোলজারের সাথে কনসাল্ট করে নিন, আর আমি যা বলছি একটু শুনে নিন, আপনার উপকার হয়ে যাবে। এইবার বিজনেস এবং চাকরি দুটোর সবচেয়ে ইম্পর্ট্যান্ট পার্ট হলো আপনার সঙ্গে যারা কাজ করছে, আপনার নিচে যারা কাজ করছে। আপনি যদি বসের ভূমিকায় থাকেন তাহলে আপনার সঙ্গে এবং নিচে যারা কাজ করছে ভেরি ইম্পর্ট্যান্ট রোল প্লে করে। এদের মধ্যে থেকে যার সাথে আপনার প্রবলেমস আছে এই মাসে সে কিন্তু প্রবলেম করার চেষ্টা করবে। চাকরির ক্ষেত্রে আমি বলেছিলাম এরম কোনো ব্যক্তি থাকলে তাকে অ্যাভয়েড করুন, আদারওয়াইজ সে কিন্তু কেরিয়ারে এফেক্ট করতে পারে। তাহলে এইখানে যে ব্যক্তি মানে আপনার নিচে কাজ করে বা আপনার সঙ্গে কাজ করে প্রবলেম আছে, সে আপনার বিজনেসে ক্ষতি করার চেষ্টা করবে।
বিজনেসে ইভেন আপনি অবভিয়াসলি দেখবেন আপনার কম্পিটিটারের সাথে মিলেমিশে গেছে কিনা আপনার কোনো ওয়ার্কার্স, তাহলে কিন্তু প্রবলেমস করতে পারে। চোখে তো পড়বেই, আজ না হোক কাল হান্ড্রেড পার্সেন্ট পড়বে। এবং যদি আপনি চোখে পড়ার পর অ্যাভয়েড করেন তাহলে কিন্তু প্রবলেমস হবে। সেই প্রবলেমসের দাম বা সেই প্রবলেমসের ক্ষতিপূরণ কিন্তু আপনি দিতে পারবেন না। তাই অবভিয়াসলি গুরু আপনাকে কি দেখাবে, চোখে আঙুল দিয়ে দেখাবে যে এই ব্যক্তি ভুল। আবার গুরু করবে কি, বলবে মাফ করে দে এইবারের মতো, পরের বারে আমি দেখে নেবো। কিন্তু সেটা করবেন না। নেক্সট গুরু যেটা বলবে এটা করা ঠিক হবে না, প্রথমটা ঠিক হবে। বিয়ের জন্য এখন একটু স্থগিত রাখাটাই ভালো। কিছু কিছু ক্ষেত্রে বিয়ের কথা হয়ে যাওয়ার পরও কিন্তু সেটা ফাইনাল হবে না বা হচ্ছে না, বা হলেও ডিলে করছে। এইবার একটু ওয়েট করে যান, নেক্সট বিয়ের যোগ ভালো আসছে মিথুন রাশির জন্য এবং সেখানে বিবাহ হয়ে যাবে। বাট এক্সিস্টিং ম্যারেজের ক্ষেত্রে আপনার যে স্পাউস, সে হাজব্যান্ড হোক বা ওয়াইফ, তার হেলথের খেয়াল রাখতে হবে। তিনি যদি জব করেন তাহলে নতুন জব পেয়ে যাওয়ার চান্সেস আছে, জব চেঞ্জ করার চান্সেস আছে। আপনাদের প্রপার্টি যোগ দেখাচ্ছে এবং প্রপার্টি হয়ে যাবে। তার মধ্যে একটি নক্ষত্র, আমি জাস্ট একটু মেনশন করছি, একটি নক্ষত্র আদ্রা, এর ক্ষেত্রে প্রপার্টি যোগ একটু বুঝে শুনে করতে হবে। প্রপার্টির ক্ষেত্রে বাধা পর্যন্ত আসতে পারে। বাকি দুই নক্ষত্রে কিন্তু প্রপার্টির জন্য ভালো। প্রপার্টির যোগ দেখাচ্ছে, পুরনো কাজ প্রপার্টি আটকে ছিল সেটা হয়ে যাবে, বা যদি চেষ্টা করে হয়ে যাবে, কাজ আবার শুরু হয়ে যেতে পারে। ইভেন কোনো জায়গায় কথা বলে এসেছিলো, সেই প্রপার্টিও কিন্তু কথা স্টার্ট হয়ে যেতে পারে। আপনাকে ডাইরেক্ট অফার দিতে পারে যে এই প্রপার্টি যদি আপনি কিনতে চান তো আপনারা একদম রেডি আছি। এইবার আমি বলবো পড়াশোনা বা শিক্ষার ক্ষেত্রে সবচেয়ে ইম্পর্ট্যান্ট। দেখুন প্রাথমিক শিক্ষা ধরছি, সেখানেও প্রবলেম দেখাচ্ছে, অন্যমনস্কতা, কনসেন্ট্রেশনের প্রবলেম, ডুয়েল মাইন্ডে যাচ্ছে। তো সে করবে কী করে, এক ভাবছে এক করছে, লিখছে এক, চারের জায়গায় চোদ্দো লিখে চলে আসছে। মিডিল স্কুলে যাই, মিডিল স্কুলেও একই অবস্থা, ঠিক আছে, মনে হবে এক্ষুনি কনসেন্ট্রেট করতে পারছি না। এবার যাচ্ছি হায়ার স্টাডিজে। হায়ার স্টাডিজে কিন্তু একটু অন্যরকম, আমি এখানে কিন্তু অন্যরকম বলবো। এখানে কিন্তু কিছু কিছু ক্ষেত্রে সাকসেসও পেয়ে যেতে পারে, ভালো কলেজের সন্ধান পেয়ে যেতে পারে এবং এইখানে রেজাল্ট ভালোও আসতে পারে। আমি কেন বললাম সেটা আমি পরে বলছি, বাট এখানে যেটা অসুবিধা করছে সেটা হলো হয়তো তার যে তাকে যে গাইড করছে, ঠিক আছে, সেই গাইড যিনি করছেন, যে টিচার, তার সাথে তার হয়তো মত পার্থক্য কিছু জায়গায় আসতে পারে। এবার যাচ্ছি রিলেশনসের দিকে। রিলেশনসের ক্ষেত্রেও ওল্ড রিলেশনস রিটার্ন করতে পারে, নর্মাল রিলেশনসের মধ্যে কন্ডিশনস চেঞ্জ হতে পারে, একটু আমাদের কনফিউশনস ক্রিয়েট হতে পারে, অথবা আমাদের ডুয়েল মাইন্ড কিন্তু কাজ করতে পারে। আমি এটা রিয়েল রিলেশনশিপে বললাম। বাট এখানে আর একটা জিনিস মাথায় রাখবেন, আমাদের এখানে যেটা তৃতীয় ব্যক্তি, এরকম কিন্তু একটা সম্ভাবনা দেখাচ্ছে।
অফিসের মধ্যেও কিন্তু প্রেমজ রিলেশনের সম্পর্ক আসতে পারে, পুরনো সম্পর্ক যদি অফিস বা বিজনেসের মধ্যে থাকে সেটাও কিন্তু আসতে পারে, বাট সেক্ষেত্রে সাবধান, সেক্ষেত্রে হান্ড্রেড পার্সেন্ট সাবধান। হেলথের ক্ষেত্রে আমি কয়েকটা জায়গা বলবো, সেইগুলো কিন্তু বিশেষভাবে সচেতন থাকবেন। Blood pressure, heart, sugar, anxiety, migraines, back pain এবং আর্থারাইটিস, এই জায়গাগুলো বিশেষভাবে সতর্ক থাকাটাই এই মাসের জন্য ভালো, ঠিক আছে। সাডেন ডিসিশন একদম নেবেন না, সেইগুলো আপনার জন্য একদমই ভালো না। অ্যাংজাইটিতে এসে উত্তেজিত হয়ে কোনো ডিসিশান নেওয়া, ক্রিয়া এবং প্রতিক্রিয়া, ঠিক আছে, এইগুলো একদমই ভালো না এবং আপনার সেটা আপনার জন্য একদম ভালো হবেও না। আপনার মায়ের হেলথের খেয়াল রাখুন, স্পেশালি একটি নক্ষত্র বলে দিচ্ছি, আদ্রা নক্ষত্র, ইনি বিশেষভাবে খেয়াল রাখবেন। বাকি নক্ষত্রের ক্ষেত্রে মায়ের টুকটাক প্রবলেম হবে, বাট সেইগুলো ঠিক হয়ে যাবে। এইবার চলে যাব পিতা পুত্রের মধ্যে বা পিতা কন্যার মধ্যেও হতে পারে, ডিফারেন্স ওপিনিয়ন্স আমাদের সামনে আসতে পারে এবং সেইগুলো আমাদের মেটাতে হবে। এখানে যদি কথাবার্তা যদি সঠিকভাবে না হয় তাহলে কথা আরও বিগড়ে যেতে পারে, এটাও কিন্তু আমাদের মাথায় রাখতে হবে। অফিসে আপনাদের পার্সোনাল প্রবলেম নিয়ে বা আপনার অফিস রিলেটেড গসিপস নিয়ে, আপনার ফিউচারে কি করতে চান সেই ফিউচারের কেরিয়ার প্ল্যান নিয়ে ডিসকাস করবেন না কোনো কলিগের সাথে বা অফিসের মধ্যে বা অফিসের চৌহদ্দিতে, তাহলে কিন্তু আপনার প্রবলেমস দেখা যেতে পারে। এইবার কি শেয়ার মার্কেট, লটারি, গ্যামলিং, সুদের বিজনেস, এইগুলোর থেকে এই মাসে একটু মানে কেয়ারফুল থাকা উচিত। কিছু কিছু ক্ষেত্রে মানসিক রাগ, ফ্রাস্ট্রেশনস আপনাকে প্রবলেমস আনতে পারে। সেক্ষেত্রে ক্রিস্টালস, মেডিটেশনস, অন্যান্য যে পদ্ধতি যেরকম যোগা আপনাকে ভীষণ উপকার দিয়ে যাবে। এবার আমি আপনাকে বলি, এমএনসিতে জব বা গভর্নমেন্ট জবে যারা আছেন একটু রিল্যাক্স মুডে থাকতে পারেন, কিন্তু আমি আপনাকে বলছি এক্ষেত্রেও সাবধান থাকা খানিকটা প্রয়োজন আছে, ঠিক আছে। কিছু জবের নাম আমি আপনাকে বলবো বলেছিলাম লাস্টে, that is very important. Automobile, fashionable, garments, import export, electronics এবং মার্কেটিং যে জব বা বিজনেস আপনি যদি করে থাকেন, তাহলে আপনি আপনার যে জব বা বিজনেস দুটি ক্ষেত্রে সমানভাবে খেয়াল রাখবেন, তাহলে আপনার এই জবটি বা আপনার বিজনেসটি আগামী দিনে টিকবে এবং টিকছে। এবার কিছু ডেটস বলি, যদি মৃগশিরার ক্ষেত্রে সাত, সতেরো, আঠেরো, ছাব্বিশ এই ডেটগুলো ইম্পর্টেন্ট। আদ্রার ক্ষেত্রে আট, সতেরো, আঠেরো, সাতাশ এই ডেটগুলো ইম্পর্টেন্ট। পুনর্বসুর ক্ষেত্রে নয়, আঠেরো, উনিশ, আঠাশ এই ডেটগুলো ইম্পর্টেন্ট। রেমেডি, কৃষ্ণ বিষ্ণু সহস্রনাম এবং ওং বিষ্ণবে নমঃ এই দুটোই কিন্তু ইম্পর্ট্যান্ট আপনার জন্য হতে পারে এই মাসে। বিষ্ণু সহস্রনাম এভরিডে একবার করে পড়ুন, সেটা আপনার জন্য ভালো হবে। ওং বিষ্ণবে নমঃ একশো আটবার এভরিডে করুন, এটা আপনার জন্য ভালো হবে। কিছু রেমেডিস অলরেডি আমি আপনাকে বলে দিয়েছি, যেরকম আমি আপনাকে বলেছিলাম দানের ব্যাপারে, কাকে কাকে দান করবেন, আমি জাস্ট একটু ছোটো করে রিপিট করে দিই। কোনো বৃদ্ধ মানুষ, কেউ পড়াশোনা করছে, কোনো মেডিকেল হেল্প চাই কারোর, অবভিয়াসলি তাদেরকে হেল্প করুন, ঠিক আছে। এইবার আর একটা লাস্ট এবং সবচেয়ে ইম্পর্ট্যান্ট কথা আমি আপনাকে বলে যেতে চাই, ঠিক আছে। স্পেশালি হঠাৎ কোনো ডিসিশান নেবেন না, আর নিলেও এক্সপার্টের সাহায্য নেবেন, আদারওয়াইজ সেই ডিসিশান অল টুগেদার আপনাকে নেক্সট নাইনটি ডেজ কিন্তু প্রবলেমস করতে পারে। সেই ডিসিশান যে শুধু জবের ক্ষেত্রে বা বিজনেসের ক্ষেত্রে হতে মানে বলছি তা না, সেটা আপনার পার্সোনাল রিলেশনের ক্ষেত্রেও হতে পারে, আপনার ম্যারিড লাইফেও হতে পারে, বা আপনি আপনার হেলথের জন্যও নিতে পারেন। তখন মনে হবে ডিসিশানটা একটু তাড়াতাড়ি হয়ে গেছিলো এবং আর একটু সময় নিলে আরও ভালো ডিসিশান নেওয়া যেত, এবং সিচুয়েশানসে পড়তেও পারেন। তাই আমি আপনাকে বলছি, অনেকে হয়তো বুঝতে পারছে না, জানে না, তাই তাদের জন্য এই ভিডিওটা শেয়ার করে দেবেন। এবং যখনই মিথুন রাশির ব্যক্তিরা এই ধরনের ভিডিও পাবে, I am sure তারা নিজের জীবনকে খুব ভালোভাবে প্ল্যান করতে পারবে। যদি আপনি মনে করেন যে এই ভিডিওটা আপনার কাজে এসছে, তাহলে অন্যের যে কাজে যাতে লাগায় সেই জন্য শেয়ার করুন। এবং যারা মনে করছেন আমার সাথে দেখা করবেন আমার চেম্বারে, সেটা হলো গড়িয়াহাট, দমদম এবং বড়নগর, তাহলে অবশ্যই উপরে দেওয়া আছে নাম্বারে, সেই নাম্বারে যোগাযোগ করে অনলাইন এবং অফলাইন দুই ধরনেরই কনসালটেশনস আমাদের তরফ থেকে আপনাদের দেওয়ার বন্দোবস্ত আছে, আপনারা বুকিং করে নেবেন। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, স্বাভাবিক থাকবেন। জয় শ্রীকৃষ্ণ, জয় মা তারা।